মাঝে মাঝে সকালে একটু অন্যরকম নাস্তা হলে খেতে বেশ ভালোই লাগে। প্রতিদিনই তো রুটি পরোটা করা হয় সকালে, আজকে একটু অন্যরকম নাস্তাই করা হয়েছে। আপনাদের ভাইয়া আজকে নাস্তা বানিয়েছে। আসসালামু আলাইকুম আমার ভাইয়া আপুরা, কেমন আছেন আপনারা বলুন তো? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। এই তো আজকেও কিন্তু আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওগুলো কি দেখতে আপনাদের বিরক্ত লাগে বলুন তো? আমার ভিডিওগুলো কেমন লাগে এটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই জানাবেন। এই তো আপনাদের ভাইয়া সকালে আজকে চাপড়ি খেতে চাচ্ছিল, আমাকে তো রুটি বানাতে দেই নাই। সে বলল যে রুটি বানাতে হবে না, আমি চাপড়ি বানাচ্ছি। তো এখানে সে ঝাল পেঁয়াজ কেটে তার মধ্যে একটা ডিমও ভেঙে দিছে, দিয়ে অনেক সুন্দর করে চাপড়ি বানিয়েছে। খেতে তো অনেক ভালো লেগেছে। আসলে সে ভালোই পারে চাপড়ি বানাতে। আর মাঝে মধ্যে সকালে তো নাস্তা একটু আলাদা হলে ভালোই লাগে। আর প্রতিদিনই তো প্রায় আমাদের রুটি পরোটাই করা হয়, আজকে এগুলো দিয়ে নাস্তা করেছি। আর এটার নাম আসলে কি বলুন তো, এটা চাপড়ি না চাপটি আমি সঠিক জানি না। আমি একটা রিল দিয়েছিলাম, অনেকে চাপড়ি বলছে আবার চাপটি বলছে, তো আসলে এটার নাম আমিই জানি না, আমি আর কিভাবে বলবো। তো আজকে দুপুরে ছেলে খিচুড়ি আর গরুর মাংস খেতে চাচ্ছিল, তো এই জন্য আজকে গরুর মাংস আর খিচুড়ি করব। তো এখানে গরুর মাংসটা আমি হাতে মাখাই নিচ্ছি, সব রকম মশলা দিয়ে তারপরে ভালোভাবে আমি হাতে মাখাই নিব। তো আমি কিন্তু এইভাবে হাতে মাখাইয়ে গরুর মাংস তেমন একটা রান্না করি না, আমি প্রেশার কুকারে দিয়ে তারপরে নাড়াচাড়া করতে করতে কিছু সময় কষাই নিই। তো আজকে আগে হাতে মাখাই নিয়েছি, তারপরে প্রেশারে দিয়ে দিয়েছি। তো প্রেশারে দিয়ে আমি কিছু সময় কষাই নিব, তারপরে কয়েকটা শীষ তুলে নিলে মাংসটা রান্না হয়ে যাবে। আর এখন আমি খিচুড়িটাও চড়াই দিচ্ছি। তো খিচুড়িতে এখানে যা যা মশলা লাগে আর কি সেগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে খিচুড়িটাও আমি হাতে মাখাই নিলাম। এখানে কিছু গোটা মশলাও দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন খিচুড়িটাও আমি চড়াই দিচ্ছি। তো মাঝে মধ্যে কিন্তু এমন খিচুড়ি মাংস খেতেও ভালো লাগে। তো এই তো এদিকে আমি মাংসটাও ভালোভাবে কষাই নিচ্ছি। তো মাংসটা আমি কিছু সময় কষাই নিয়েছি। এখন মাংসের মধ্যে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপরে আমি কয়েকটা শীষ তুলে নেব, মাংসটা হয়ে যাবে। তো এখন আলুটা আমি দিয়ে দিয়েছি, কিছুটা পানিও দিয়ে দিচ্ছি। দিয়ে তো কিছু সময় নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখন আমি প্রেশার কুকারটা আটকাই দিচ্ছি। দিয়ে এখন আমি কয়েকটা শীষ তুলে নেব। তো এখন আমার এই তো দেখছেন আমার প্রেশার কুকারে শীষও উঠে গেছে। তো এই তো আমার মাংসটা রান্নাও হয়ে গেছে, তো আমার খিচুড়িটা রান্নাও হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।